যারা ভাবছেন pig farm করব, তো কেমন কি প্রফিট আছে, বা কতদিন ওয়েট করতে হবে, বা দশটা যদি আমি শুয়োর দিয়ে যদি স্টার্ট করি তো কত টাকা ইনভেস্ট লাগবে, তো সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমরা যদি দশখানা যদি পিগ নিয়ে যদি ব্যবসা স্টার্ট করি তো কত টাকা ইনভেস্ট হতে পারে ও কত টাকা প্রফিট হতে পারে। তো এখানে আমি দুটো হিসাব দেখাবো, একটা ব্রিডিং স্টক আর একটা ফ্যাটেনিং স্টক। ফ্যাটেনিং স্টক মানে আমি দশখানা অ্যানিমাল কিনে আনলাম, এনে বড় করে বিক্রি করে দিলাম, সেটাকে বলে ফ্যাটেনিং স্টক। স্টক মানে যেটা হচ্ছে আমি বাচ্চা আনলাম, বড় করলাম, করে ফের ওই অ্যানিমাল থেকে যখন আমরা বাচ্চা করাবো সেটাকে বলে ব্রিডিং স্টক। তো প্রথমে আমি যদি দশখানা যদি পিগলেট যদি আমি কিনি, তো দশখানা পিগলেট মিনিমাম মার্কেটের যে প্রাইস আছে, ভালো পিগলেট আপনার সাড়ে চার হাজার টাকা করে পড়বে। তাহলে আমার দশখানা পিগ আপনার পঁয়ত্রিশ হাজার টাকা খরচা আছে। এবার যদি আমি ফিড কস্ট দেখি যে একশো কেজি করতে আমার একটা অ্যানিম্যাল কত টাকার খাবার খাবে, যদি স্টার্টার ফিড যদি দেখি মিনিমাম কম করে চল্লিশ কেজি খাবার খাবে। তো স্টার্টার ফিডের যে রেট আছে মার্কেট প্রাইস উনচল্লিশ টাকা করে যদি হয়, তাহলে পনেরোশো ষাট টাকা স্টার্টার ফিড খাবে। গ্রোয়ার ফিড যেটা মিডিল পর্যায়ে যেটা আমরা খাওয়াই, তো সেই ফিডের যে কস্ট আসবে নিরানব্বই টাকা, এই নিরানব্বই কেজি ফিড খাবে টোটাল। গ্রোয়ার ফিডের যে প্রাইস আছে চৌত্রিশ টাকা, সেই হিসাবে তেত্রিশশো ষাট টাকার গ্রোয়ার ফিড খাবে। তো ফিনিশার ফিড লাস্ট পর্যায়ে যে ফিডটা খায়, যেতে ফ্যাটের পরিমাণটা বেশি থাকে, সেই ফিডটা খাবে একশো একচল্লিশ কেজি। তো সেই ফিডেরও অ্যাপ্রক্স গ্রোয়ারের মতনই দাম আছে, একটু কম আছে। তো আমি চৌত্রিশ টাকা করে যদি ধরি, টোটাল খাবে চার হাজার সাতশো চুরানব্বই টাকা। তো একটা পিগ টোটাল ফিড কতটা খাবে? দুশো আশি কেজি ফিড খাবে। দুশো আশি কেজি ফিড যে দামটা পড়বে তার দাম হচ্ছে ন হাজার সাতশো চোদ্দো টাকা। তো এখন বিভিন্ন কোম্পানি আছে যারা বলে আড়াইশো কেজির মধ্যেও আমার একশো কেজি হয়, মানে এফসিআর যেটা আছে টু পয়েন্ট ফাইভ এফসিআর আছে, তো সেই হিসাবে যদি হয় তো কস্ট আরও কমবে। এবং পার পিগ যে মেডিসিন কস্ট আছে সেই কস্টটা আমার দুশো ছিয়াশি টাকা করে যদি ধরা হয়, তাহলে টোটাল কত টাকা ইনভেস্ট হতে পারে একটা পিগের মধ্যে? তো টোটাল হচ্ছে আমরা পিগ কিনছি কত, সাড়ে চার হাজার টাকা, ফিড কস্ট আসছে ন হাজার সাতশো চোদ্দো টাকা, মেডিসিন কস্ট আসছে দুশো ছিয়াশি টাকা। তো টোটাল আমার একটা পিগের পেছনে খরচা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো দশখানা পিগ যদি আমি থাকে তাহলে আমার দশটা পিগের মধ্যে খরচা হবে টোটাল এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে খরচাটা আমার হবে এটা চার মাস মধ্যে হবে খরচাটা। তো যখনই আমরা অ্যানিম্যাল নিয়ে আসবো তো আমরা এই টাকাটা আমাদের কাছে রাখতে হবে টোটাল এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, সেখান থেকে আমরা খরচা করব। এবার যেটা হচ্ছে অনেকের প্রশ্ন আসতে পারে যে সেট মানে যেখানে রাখবো তার ঘর বানানোর যে কস্ট। দেখুন আপনারা ফ্যাটেনিং যদি করেন তো আপনারা একটা বড় ঘর করে নিলেন, করে ওর মধ্যে আপনারা দশখানা অ্যানিম্যাল দিয়ে চাষ করতে পারেন। তো সেখানে এবার আপনাদের লোকাল এরিয়াতে কী কস্ট যাচ্ছে সেই হিসাবে আপনারা একটা আইডিয়া করে নেবেন। যদি দশখানা অ্যানিম্যাল যদি আমি ধরি তাহলে ওই পনেরো বাই দশ যদি একটা ঘর করা যায়, সেই ঘরের মধ্যে আরামসে দশটা অ্যানিম্যাল বড় হয়ে যাবে, মানে বাচ্চা থেকে একশো কেজি অবধি হয়ে যাবে। তো সেই হিসাবে আপনারা একটা খরচা ধরে নেবেন ফ্যাটেনিংয়ের জন্য। এবং ঘরটা যেন কংক্রিটের হয়, মেঝেটা ঢালাই থাকে, নাহলে কী হবে ঘর নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। তো ফ্যাটেনিংয়ের যদি প্রফিট যদি দেখা যায়, আমরা যদি পিগ সেল করি তো মিনিমাম যে রেট আছে এক একশো পঁচানব্বই টাকা করে আমার যদি রেট থাকে, তাহলে একটা পিগ আমাদের কত কেজি, একশো কেজি। যদি একশো পঁচানব্বই টাকা করে যদি আমরা সেল করি তাহলে উনিশ হাজার পাঁচশো টাকা আমার একটা পিগ সেল হবে। তো দশখানা পিগ যদি সেল করা যায় তাহলে দশটা পিগের যে ওয়েট হবে একশো কেজি যদি ধরা হয় হাজার কেজি, সেটা ওপর হতে পারে, এটা হাজার দুশো এরকম হতে পারে। আমি অ্যাপ্রক্স হাজার কেজি ধরছি এবং রেটটা উপর নিচে হয় একশো পঁচানব্বই টাকা মিনিমাম অ্যাভারেজ প্রাইস। তো আমার টোটাল সেল যেটা হবে এক লাখ পঁচানব্বই হাজার টাকা। তো এবার যদি আমরা যদি প্রফিট যদি দেখি তো আমরা টোটাল সেলিং প্রাইস আছে আমার এক লাখ পঁচানব্বই হাজার টাকা। এর মধ্যে ইনভেস্টমেন্ট আমরা কত করেছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমরা যদি প্রফিট যদি দেখি তাহলে পঞ্চাশ হাজার টাকার প্রফিট হবে দশখানা অ্যানিম্যালে চার মাসের মধ্যে। এবার যদি ভাবেন আমরা প্রফিটটাকে বাড়াবো কীভাবে, তার যে সলিউশান আমি আজকের বলবো, এটা অনেককে বলে না, অনেক ট্রেনিংয়ে নিলে আপনাদেরও হয়তো এই বিষয়টা নাও শেখাতে পারে। তো আমি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখব। আমরা ওয়ান টাইম শট বলা হয় একটা, ওয়ান টাইম শট মানে ওয়ান শট। আমার যে অ্যানিম্যাল যে চার মাসে বড় হচ্ছে, তো আমি তো সেল করছি, তার মধ্যে কি হচ্ছে, আমি ধরো দশটা অ্যানিমাল নিয়ে আসলাম, সেখান থেকে আমি পাঁচটা মা রেখে দেবো আলাদাভাবে, সেগুলোকে কী করবো আমি হিট করাবো, ক্রস করাবো। তো আমরা যখনই দশখানা অ্যানিম্যাল নেব, আমরা টার্গেট করবো যে আমরা যেন দুটো মায়ের বাচ্চা নিই যার বাবা আলাদা। তাহলে কি আছে, আমরা যখন পাঁচটা অ্যানিম্যাল রাখবো, পাঁচটা অ্যানিম্যাল আলাদা মায়ের রাখবো এবং যে বোর্ডটা থাকবে যে ছেলে, তাকে দিয়ে আমরা ক্রস করাবো। তো ক্রস করিয়ে আমরা বোর্ডটাকে বিক্রি করে দেবো, পাঁচটা অ্যানিম্যালকে আমরা বিক্রি করে দেবো। তারপরে কী হবে, পাঁচটা অ্যানিম্যালকে আমরা রেখে দেবো, পাঁচটা মা অ্যানিম্যালকে আমরা রেখে দেবো।
পাঁচ।
তো পাঁচ পিস আমরা যদি ব্রিডিং অ্যানিম্যাল যদি রাখি, তো পাঁচটা অ্যানিম্যালে আমার খরচা কত হবে এবং কত দিনের জন্য? তো আমাদের যে গ্যাস্ট্রেশন ফিড যে টাইমটা থাকে, মা ক্রস করার পরে তিন মাস তিন সপ্তাহ তিন দিন পরে বাচ্চা দেয়, টোটাল একশো চোদ্দো দিন। তো একশো চোদ্দো দিনে আমার টোটাল ফিড ফিড যদি দেখা যায়, আমি অ্যাপ্রক্স আড়াই কেজি করে যদি ধরেছি, যদি হয় তাহলে আমার কত দুশো বিরাশি কেজি ফিড খাবে। খেয়ে ফিডের দাম বত্রিশ টাকা করে যদি হয়, তাহলে আমার ন হাজার চব্বিশ টাকা গ্যাস্ট্রেশন ফিড খাবে। ফিড খাওয়ার পরে যখন বাচ্চা দেবে তখন আমরা কী ফিড খাওয়াবো, ল্যাকটেটিং ফিড খাওয়াবো। সেই ফিডের কস্ট কত আছে, পঁয়ত্রিশ টাকা। তো টোটাল আমার যেটা ইনভেস্ট হবে কস্টের পরে, তখন টোটাল কস্ট হচ্ছে তেরো হাজার সাতশো উনপঞ্চাশ টাকা। এটা হচ্ছে কি পিগ মানে প্রেগনেন্ট অবস্থায় এবং বাচ্চা ডেলিভারির পর এই টাকার অ্যামাউন্টে ফিড খাবে। তো ফিড খাওয়ার পরে আমাদের পার পিগ বাচ্চা যদি আমরা যদি অ্যাভারেজ আটটা করে ধরি, অনেকে বেশিও দেয়, বারোটা চোদ্দোটা দশটা, আমরা একটা করে অ্যাভারেজ ধরি। তো পাঁচটা পিগ আমাদের কটা বাচ্চা দেবে, পাঁচ আটটে চল্লিশখানা বাচ্চা দেবে। টাইমটা কত হচ্ছে, ওদিকে চার মাস, এদিকে তিন মাস, তিন মাস চোদ্দো দিন, মানে সাত মাস টোটাল। ওই ধরে রাখুন ন মাসের মধ্যে আমার চল্লিশখানা পিগ রেডি হয়ে যাবে, মানে পিগলেট বাচ্চা। তো এবার আমরা যদি ধরি মাদার কস্ট কত আসতে পারে, তো মাদার কস্ট দেখুন, মানে স্টার্টিংয়ে যখন আমি ফার্মে নিয়ে এসেছি তখন আমার ক্রস করা অবধি চোদ্দো হাজার পাঁচশো টাকার ফিড খেয়েছে, এই টোটাল খরচা হয়েছে ফিড আর এবং মেডিসিন আর বাচ্চার প্রাইস নিয়ে। এবং প্রেগনেন্ট অবস্থায় খেয়েছে কত, তেরো হাজার সাতশো উনপঞ্চাশ টাকা। তো টোটাল আমার কত টাকার খাবার খাবে, আঠাশ হাজার দুশো উনপঞ্চাশ টাকা।
এবং এইদিকে যদি আমরা দেখা যায় টোটাল ইনভেস্ট পাঁচটা মায়ের আমার ইনভেস্ট কত হচ্ছে এক লাখ একচল্লিশ হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা। যদি আমরা টোটাল প্রফিট যদি দেখি বাচ্চা আনার থেকে দশখানা থেকে, তো আমরা এখানে দেখি পাঁচটা ফ্যাটেনিং পিগ আমার কত টাকার খরচা হয়েছে, বাহাত্তর হাজার পাঁচশো টাকা, যেটা আমি চার মাস পরে বিক্রি করে দেবো, তার আমার খরচা হবে বাহাত্তর হাজার পাঁচশো টাকা। টোটাল আমরা দেখেছি কত, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দশটা অ্যানিম্যালের উপরে। সেটাকে যদি আমরা ভাগ করে নিই তাহলে বাহাত্তর হাজার পাঁচশো টাকা খরচা হচ্ছে। এবং পাঁচ পাঁচ পিস যদি আমরা ব্রিডিং পিগের কস্ট যদি দেখি বাচ্চা ডেলিভারি হওয়া পর্যন্ত, বাচ্চা বড় হওয়া মানে বড় হওয়া অবধি অ্যাপ্রক্স দশ কেজি বাচ্চার ওয়েট হওয়া অবধি আমার মায়ের পেছনে খরচা হবে এক লাখ একচল্লিশ হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা পাঁচটা মায়ের পেছনে। তো টোটাল আমার যেটা ইনভেস্ট সেটা যদি দেখা যায় তো দু লাখ তেরো হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা আমার টোটাল ইনভেস্ট হবে দশখানা পিগের উপরে, পাঁচটা ফ্যাটেনিং এবং পাঁচটা ব্রিডিং। তো এবার আমরা যেটা সেল করব, প্রাইস যদি দেখা যায় সেল, তো পাঁচ পিস আমরা ফ্যাটেনিং যে অ্যানিম্যাল থাকবে সেটা আমরা চার মাসের মধ্যে বিক্রি করে দেবো। তার কস্ট কত আছে বিক্রির যে এটা আছে ন হাজার এই সাতানব্বই হাজার পাঁচশো টাকা। এবং পাঁচ পিস ব্রিডিং অ্যানিম্যাল যেটা আমরা বাচ্চা হওয়ার পরে যখন বিক্রি করব তখন কী হবে, এর ওয়েটটা অনেকটা বেশি হয়ে যাবে। মানে আগে তো আমার একশো কেজি হয়ে গেছে, তখন আমি একে প্রেগনেন্ট করিয়ে বাচ্চা করালাম, ফের এতদিন যে খাবে, খাওয়ার পরে যে ওয়েটটা ধরবে, তো টোটাল যদি আমার একটা পিগ যদি পঁচিশ হাজার টাকা করেও যদি যায় তাহলে এক লাখ পঁচিশ হাজার টাকা আমার পাঁচটা পিগ বিক্রি হবে। এবার যদি চল্লিশখানা আমার যে বাচ্চা হয়েছে সেই বাচ্চা যদি আমি পার বাচ্চা সাড়ে চার হাজার টাকা করে যদি হয়, চল্লিশখানা বাচ্চার দাম হবে এক লাখ আশি হাজার টাকা।
বিক্রি করি।
তো টোটাল আমার অ্যানিম্যাল সেল হবে কত, চার লাখ দু হাজার পাঁচশো টাকা। তো এখানে আমার ইনভেস্টমেন্ট কত হয়েছে দু লাখ তেরো হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা। তো এবার যে নেট প্রফিট আমার কত হচ্ছে, নেট প্রফিট তাহলে দশখানা অ্যানিম্যালের ওপরে এক লাখ অষ্টআশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা। তো দেখতেই পাচ্ছেন আমরা যদি দশখানা পিক নিয়ে যদি শুরু করি, পাঁচখানা আমি ফ্যাটেনিংয়ে বিক্রি করলাম, করে চার মাসের মধ্যে কিছু টাকা এসে যাচ্ছে, সেই টাকা নিয়ে আমি যে পাঁচখানা অ্যানিম্যাল আমি ব্রিডিং স্টকের জন্য রাখবো তার পেছনে আমি ইনভেস্ট করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন ফ্যাটেনিং অ্যানিম্যালের যে কস্ট বিক্রি সেলিং প্রাইস সাতানব্বই হাজার পাঁচশো টাকা। মানে আমার অ্যানিম্যাল যখন ক্রস করছে, ক্রস করার পরে যে খাবার খরচা, ব্রিডিং অ্যানিম্যালের যে খাবার খরচা, তার সেভেন্টি এইট্টি পার্সেন্ট আমার ওই পাঁচটা অ্যানিম্যাল থেকে আমার এসে গেল। তো ফার্স্ট যে আমার ইনভেস্ট ইনভেস্ট আমার তাহলে অনেকটা কমে যাচ্ছে। তাহলে আমার ইনভেস্ট কত এসে দাঁড়াচ্ছে, অ্যাপ্রক্স দু লাখ এই এক লাখ তেরো থেকে চোদ্দো হাজার টাকা যদি আমি ইনভেস্ট করি, তাতেই আমার দশখানা অ্যানিম্যাল ভালোভাবে করা যাবে। তো এক বছরের মধ্যে আমার যে প্রফিট দেবে সেটা এক লাখ অষ্টআশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা, সমস্ত রকম খরচা বাদ দিয়ে। তো আমরা কি করব, যারা যাদের কম বাজেট আছে তারা স্টার্টিংয়ে দশখানা অ্যানিম্যাল আমরা আনবো বাচ্চা, তার মধ্যে থেকে পাঁচখানা ভালো করে বাছাই করে নেব মা, যাদের লিটার সাইজ বেশি আছে, মানে দুধের সংখ্যা বেশি আছে, সেই সমস্ত অ্যানি মানে পাঁচখানা অ্যানিম্যালকে আমরা রাখবো সাইডে রেখে বড় করব। বড় করার পর চার মাস পর যে যখন হাজার একশো কেজি হয়ে যাবে, আসার পরে কি করব আমরা পাঁচখানা সেল করে দেবো। সেল করে দিলে কী হলো, আমার ফিফটি পার্সেন্ট ইনকাম ওখান থেকে এসে গেল। আসার পরে আমরা এখানে ইনভেস্ট করব, করে ব্রিডিং করব, করে যে বাচ্চাটা হবে সেটা আমরা সেল করব। বা কেউ যদি চান আমি ফার্ম বাড়াবো, আমরা দশটা থেকে শুরু করেছি, এখন আমার অ্যানিম্যাল কটা হয়ে গেল চল্লিশখানা। এবার যদি যাদের বাজেট আছে তো চল্লিশটাকেও বড় করতে পারেন, এবং এই যে পাঁচটা মা আছে তাদেরকেও আমরা ফের নেক্সট হিটে আনবো। বাচ্চার দুধ ছাড়ানোর পরে মানে উইনিংয়ের পর পাঁচ দিনের মধ্যে ফির হিটে আসা। এর বেনিফিট কী আছে, মা ফের হিটে আসার পরে ক্রস করানোর পরে মা যখন বাচ্চা দেবে, বাচ্চা যখন দেবে তখন কী হবে, আমার ওই চল্লিশখানা পিগ তখন গিয়ে সেল হবে। মানে মা হিটে আসার পরে তিন মাস চোদ্দো দিন, মানে একশো চোদ্দো দিন, আর আমার অ্যানিম্যাল কী হবে চার মাস মানে একশো কুড়ি দিন। তো বুঝতেই পারছেন ব্যাপারটা, এ যখন বাচ্চা দেবে তখন আমার ওই অ্যানিম্যাল চল্লিশখানা পিগ সেল হয়ে যাবে। তাহলে কী হবে, চল্লিশটা বাচ্চা থাকবে, তার খরচা, সেই খরচাটা আমাদের সাথে করে নিয়ে চলতে হবে।
আমাদের।
কেউ যদি পারেন যে না আমার এত টাকা খরচা আমি টানতে পারবো না, সে কী করবেন, পাঁচখানা মাকে রাখবেন, সাথে আরও দশখানা পিগলেটকে রেখে দেবেন, বাকি পিগলেট বিক্রি করে দেবেন, দিয়ে সেই টাকায় আপনি বাচ্চার ওই দশখানাকে বড় করাবেন, করিয়ে ফের যখন এই যে মা যখন ফের বাচ্চা দেবে চার মাস পরে, ততক্ষণে কী হবে আমার দশখানা অ্যানিম্যাল বিক্রি হবে। ওই যে বিক্রির টাকা, দশখানা অ্যানিম্যালের বিক্রির টাকা, সেই টাকা দিয়ে আমি আরও কুড়িখানা পিগকে আমি বড় করব এবং কুড়িখানা পিগ বিক্রি করে দেবো। ফের পরে গিয়ে কি চল্লিশখানা বাচ্চা দেবে, তার মধ্যে কী করবো কুড়িখানা রেখে দেবো, কুড়িখানা বিক্রি করে দেবো। মানে কি আমি দশটা থেকে শুরু করেছি, দশটা কুড়িটা এরকম করে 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 ফার্মে ডেভেলপমেন্ট করতে হবে। কী হবে, ওখান থেকে কিছু আমার ইনকামও আসছে, কারণ নিজেরও হাত খরচাও আসছে এবং আমার ফার্ম আস্তে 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 বড় হচ্ছে। এবার যে কনস্ট্রাকশান, দেখুন যখনই আমরা ফ্যাটেনিং করব তখন কি আছে, আমরা একটা ঘরের মধ্যে আমরা রাখতে পারবো, কোনো রকম আলাদা রকম কোনো ঘর নেই ফ্যাটেনিংয়ের জন্য। বাট ব্রিডিংয়ের জন্য বিভিন্ন রকম ঘর রয়েছে। তো আমি এখানে ফটো দিয়ে দিচ্ছি, সেই ফটো অনুযায়ী আপনারা ব্রিডিং ফার্ম করবেন, যারা করবেন নিজেদের সুবিধা মতন করে দেখে নিয়ে ভালো করে করার চেষ্টা করবেন। এই যে ফটোটা আছে এটা ব্রিডিং ফার্মের সেট আপ। এটা দেখতে পাচ্ছেন এটা মাদার কেজ বলে। যখনই আমরা ক্রস করানো হয় ফিমেল অ্যানিম্যালকে, করার পরে কি করি, সেপারেট এক একটা মাদার কেজে রাখাটা খুবই ভালো। কারণ কি আছে, একসঙ্গে যদি আমরা রাখি মাকে, তখন প্রেগনেন্ট অবস্থায় পেটে বাচ্চা থাকে, যখন আমরা একসঙ্গে রাখবো তখন কি হয়, ওরা খাবার সময় মারপিট করে বা কোনো রকম কিছুতে মারপিট যখনই করে তখন কি হয়, বাচ্চা নষ্ট হওয়ার চান্সটা খুবই বেশি থাকে। তার জন্য কি হয়, সেপারেট যদি আমরা মাদার কেজ করি তাতে বাচ্চাও ঠিক থাকে এবং মাও সুস্থ থাকে। এছাড়া যাদের বাজেট কম আছে তারা রাখতে পারেন একটা রুমের মধ্যে, তখন কি হবে, কোয়ান্টিটিটা আমাদের কম রাখতে হবে। ধরুন দশ বাই পনেরো ঘরে হয়তো চারটে কি পাঁচটা মাকে আমরা রাখতে পারবো। বি নম্বর যেটা আছে ওটা ফ্যারোয়িং কেজ। মা যখন বাচ্চা দেওয়ার টাইম হবে ঠিক পাঁচ ছ দিন আগে আমরা এই ফ্যারোয়িং কেজে দেবো। ফ্যারোয়িং কেজের সুবিধা কী আছে, মা যখন ঘুমায়, মানে মানে শুকর দেখবেন যখনই ঘুমায় সবসময় দেয়াল ঘেঁষে ঘুমানোর চেষ্টা করে। তো বাচ্চারাও দেয়াল ঘেঁষে ঘুমাতে চায় এবং মাও যখন দেয়াল ঘেঁষে ঘুমাতে চায় তখন কি হয়, বাচ্চা চাপা পড়ে মরতে পারে। তো ফ্যারোয়িং কেজে যদি দেওয়া হয় তখন কি হয়, বাচ্চা মর্টালিটির ভাবটা অনেকটাই কম থাকে চাপা পড়ে। এবার সি সি যেটা রয়েছে ওটা দেখতে পাচ্ছেন বাচ্চাদের ঘর। যে ফ্যারোয়িং কেজে বাচ্চা উইনিংয়ের পর আমরা এরকমভাবে একটা বড় জায়গা রাখবো, সেই সেই রুমের মধ্যে আমরা বাচ্চা দিয়ে বড় করব। এবং ডি নাম্বার যেটা রয়েছে এটা হচ্ছে কি বড়, যখন ওই বাচ্চাগুলো বড় হবে তখন আমরা ডি নম্বর রুমে শিফট করব। এরকম করে করে আমাদের রুম করতে হবে। তো কি আছে, মাদার কেজ, ফ্যারোয়িং কেজ, বাচ্চার কেজ এবং বড়দের কেজ। কেউ ভাবছেন যে আরে বাচ্চার যে রুম আছে সেই রুমেই তো বড় হয়ে যাবে, বাট না, এই বাচ্চা বড় হতে হতে ফের মা যখন বাচ্চা দেবে তখন কি হবে, সেই বাচ্চাগুলোকে ফের রাখতে হবে। অনেক সময় কি হয়, মায়ের হিটিং, মানে সব অ্যানিমাল একসঙ্গে হিট আসে না এবং সব অ্যানিমাল একসঙ্গে বাচ্চা দেয় না, কেউ আগে পিছে হতে পারে। তার জন্য কি আছে, আমাদের আলাদাভাবে এক থেকে দুটো রুম আমাদের আলাদাভাবে করে রাখা খুবই দরকার।
মানে অ্যানিম্যালের জন্য, বাচ্চা অ্যানিম্যাল হোক বা বড় অ্যানিম্যালের জন্য। তাহলে কী হবে, পরবর্তী সময়ে কোনো অসুবিধা হবে না। তো আমরা যখনই করব এরকমভাবে করব, ফ্যারোয়িং কেজ, মাদার কেজ এবং বাচ্চা। এবার যদি আমরা ভাবি যে আমরা ফ্যাটেনিংয়ের জন্য করব, বাচ্চা কিনে আনবো, বড় করব, তার জন্য কি আছে সি ডি এই দুটোই হবে, কোনো অসুবিধা হবে না। ওগুলো গেছে কেজ। এবার আমরা ঘরটা কিভাবে করব। দেখুন, ঘর যখনই করব আমরা কেমন করব, দু সাইডে ঘর থাকবে, মাঝখান থেকে গলি থাকবে, যাতে কি আছে মাঝখান থেকে খাবার দিতে সুবিধা হয় এপার এপার, এবং দেখতেও যাতে কোনো রকম যাতে না অসুবিধা হয়। যদি আমরা দেখি পরপর দুটো রুম আছে, এই সাইডে গলি রয়েছে, তাহলে কী হবে, পাশের রুমে যেতে আমাদের অসুবিধা হবে, মানে ওই রুমের ভেতরে ঢুকে ফের আর একটা অ্যানিম্যালকে গিয়ে আমাদের খাবার দিতে হবে বা পর্যবেক্ষণ করতে হবে। যদি আমরা এইরকমভাবে যদি করা যায়, তাতে কি আছে অ্যানিম্যালকে আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারি, ঘর ধোয়ার সময় কোনো অসুবিধা হবে না, খাবার দিতে অসুবিধা হবে না, এবং যে এয়ার সার্কুলেশান সেটাও সবথেকে ভালো হবে। আমরা চেষ্টা করব দক্ষিণ উত্তর দিকে যাতে খোলা ভাবটা যাতে থাকে, কারণ উত্তর দক্ষিণের হাওয়া বেশি প্রবেশ করে, এবং পূর্ব পশ্চিম আমরা সবসময় ক্লোজ রাখার চেষ্টা করব। কারণ কি আছে, পূর্ব পশ্চিম কি আছে, পূর্ব থেকে সূর্য ওঠে, পশ্চিমে সূর্য ডোবে, এই যে সূর্যর যে তাপ সেটা যাতে না ফার্মে ঢোকে। তো এইভাবে যদি আমরা ফার্ম করি বাচ্চার গ্রোথ ভালো হবে। এবং যে বাচ্চার শেড, আর একটা যেটা রয়েছে, গরমের সময় যে টেম্পারেচার সেটাও অনেক টাইম ম্যাটার করে যে গ্রোথের ক্ষেত্রে। তো আমরা চেষ্টা করব যাতে গরম না হয়, এয়ার সার্কুলেশন ভালো থাকে। মিনিমাম হাইট দশ ফুট আমরা রাখবো শেডের হাইট, ওর থেকে বেশি যদি করতে পারেন ভালো, ওর থেকে কম না করাই ভালো। এবং পাঁচিল যেটা থাকবে সেটা তিন থেকে সাড়ে তিন ফুট উচ্চতায় থাকবে, এবং তার উপরে তার উপরে পুরোটা ফাঁকা রাখাটা, ফাঁকা রাখলে কোনো অসুবিধা হবে না। এবং আমরা যে ফাঁকা যে জায়গাগুলো থাকবে সেগুলোতে আমরা নেট দেবো। নেট এই কারণেই দেবো যাতে না বাইরের কোনো জিনিস আসতে পারে। আর কি হয়, আমরা যে দানা খাবার দিই বা হোটেল ওয়েস্ট দিই, বাইরের পাখিরাও এসে খেতে শুরু করে। তো তাতে কি আছে, অনেক সময় খায়, খেয়ে পিগের উপরে বসে ঠোকরা এ করে, এতে নানা রকম সংক্রমণ হওয়ার, রোগ সংক্রমণ হওয়ার এ থাকতেই পারে। তো সেই হিসাবে আমরা পুরোটা নেট দিয়ে ঘিরে রাখবো। এবং কেউ যদি চান তো কম বাজেটের মধ্যেও ফার্ম তৈরি করতে পারেন। ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, আমাকে যদি বলেন আমি সেই রিলেটেড ভিডিও আপনাদের দিয়ে দেবো। নমস্কার।